এবার না ফেরার দেশে পাড়ি দিল সানভিস বাই তনির হাজবেন্ড। মেয়েটা অনেক কষ্ট করার পরও হাজব্যান্ডকে আর বাঁচাতে পারলো না, মারা গেল তার হাজব্যান্ড।
পেন
হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, এটা কোনো ভুয়া নিউজ না। সানভিস বাই তনির হাজব্যান্ড এবার সত্যিকারই মারা গিয়েছে।
এতদিন
দেখা গিয়েছিল বিভিন্ন চ্যানেলে পেজে ভুয়া নিউজ যে সানভিস বাই তনির হাজব্যান্ড আর দুনিয়ার নাই, কিন্তু এইবার সানভিস বাই তনি নিজেই শেয়ার করলো নিজের ফেসবুকে তার হাজব্যান্ড মারা যাওয়ার বিষয়। তনি নিজের ফেসবুকে এই বিষয়ে একদম নিশ্চিন্ত জানালো নিজের হাজব্যান্ডের মারা যাওয়ার খবর।
হয় খবর
ফাতেমা তন্নি সে আইডি থেকে পোস্ট করেছে। তন্নি লিখেছে, সে আর নেই, ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গিয়েছে।
এ
এবার নিশ্চিন্ত করলো নিজের আইডি থেকে নিজের হাজবেন্ডের মৃত্যুর খবর।
দীর্ঘ
দীর্ঘ 4 মাস চেষ্টা করার পরে অবশেষে স্বামীকে আর সুস্থ করে বাড়ি ফেরাতে পারলো না তন্নি।
না
ফেরত দেশে পাড়ি দিয়ে দিল তার হাজবেন্ড। তার একটি ছেলে সন্তান রয়েছে এবং একটি মেয়ে সন্তানও রয়েছে।
দীর্ঘ
4 মাস কতই না চেষ্টা করেছিল নিজের হাজবেন্ডকে বাঁচিয়ে তোলার জন্য, কিন্তু চেষ্টা বিফলে গেল।
জন্ম
মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। হয়তোবা তাকে পরীক্ষা করেছিল 4 মাস।
আছে
সবাই মিলে এবার সানভিস বাই তনির হাজবেন্ড জন্য মন থেকে সবাই দোয়া করে আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করে।
তন্নি
যেমনই হোক না কেন, কিন্তু তিনি অনেক মন থেকে ফ্রেশ এবং তার হাজব্যান্ডকে তিনি অনেক বেশি ভালোবাসতো এবং অনেক সম্মান করতো, যা এই যুগে মেয়েরা কিন্তু তার স্বামীদেরকে করে না।
না
নিজের স্বামীকে বাঁচানোর জন্য সকলের কাছে কতই না অপমানিত হয়েছে, বিভিন্ন দেশে গিয়েছে, বিভিন্ন মানুষের কথা শুনেছে এবং বিভিন্নভাবে দোয়া দুরূদ চেয়েছে সবার কাছ থেকে।
এছাড়া
বুড়ো স্বামী দেখে অনেকে কত কুকীর্তি কথাবার্তা বলেছে, কিন্তু অবশেষে তো বুড়ো স্বামীটা মারা গেল। এখন আপনারাই বা কি বলবেন?
এখন তো আর
কেউ আজে বাজে কমেন্টও করতে পারবে না তন্নিকে, কারণ তার বুড়ো স্বামী আর থাকবে না। তবে দুই সন্তানকে নিয়ে স্বামী ছাড়া দুনিয়াতে থাকা বহুত কষ্ট। দোয়া করে সানভিস বাই তন্নির অনার যাতে খুব সুন্দরভাবে নিজের দুই সন্তানকে নিয়ে ভালোভাবে মানুষ করে থাকতে পারে দুনিয়ায়।
তো ভিউয়ার্স
আপনাদের কার কোনো মতামত থাকলে সানভিস বাই তন্নির হাজব্যান্ডকে নিয়ে অথবা তন্নিকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আর আসুন।
সবাই মিলে সানভিস বাই তন্নির হাজব্যান্ডের জন্য মন থেকে সবাই দোয়া করি।